হিংসা প্রতিহিংসার জন্ম দেয়। বলছো তুমি পাপীর বিচার করছো, পাপীর বিচার করতে গিয়ে তোমার আজ হচ্ছে যে পাপ, সে পাপ হতে কি করে পাবে তুমি মাপ? কবিতা জীবনের কথা বলে, কবিতা সময়ের রথে চলে। শুদ্ধ কবি ও কবিতা নিপীড়িত জনতার বলিষ্ঠ কণ্ঠস্বর। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটের আলোকে লেখা আমার একটি কবিতা আপনাদের জন্য নিবেদন করছি। আমার কবিতাটির শিরোনাম ধ্বংসযজ্ঞ নয় বরং সৃজনশীলতায় জাতির উন্নতি হয়। কলমে ও আবৃত্তিতে আমি গোলাম ফেরদৌস মনির। সৃষ্টির মাঝেই স্রষ্টা বিরাজমান হেতু ধ্বংস কখনো মানবিক কল্যাণকর নয়। ইট মারলে পাটকেলটি খেতে যে হয়, কথাটি অতি খাঁটি, ক্ষমাশীলতায় জীবনের হয় জয়। পশুত্ব হেরিয়া মানুষকে বিবেক বোধেই সদা জাগ্রত হতে হয়, এমনটাই তো গুণীজনায় কয়। হানাহানির মাঝে থাকে না শান্তি, বরং জীবন হয় বিষাদিত, ইতিহাস থেকে শিখতে হয়। কারো দিকে এক আঙ্গুল তাক করলে নিজের দিকেই চার আঙ্গুল তাকিয়ে রয়। চলনে বলনে আচরণে শয়নে স্বপনে সকলেরই থাকা উচিত অকাল মৃত্যুর ভয়। সময়ের ব্যবধানে নিজ কৃতকর্মের বিচার অবশেষে নিজেকেই ভোগ করতে হয়। দিন শেষে রাজা প্রজা সকলকেই ফকিরের বেশে শেষ ডাকে সাড়া যে দিতে হয়। তাই তো আমার কামনা মানবতার হোক জয়। সকলকে অসংখ্য সাধুবাদ ও বিপ্লবী অভিনন্দন অবিরাম।